রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
কি সেরা কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে আনলাম একটা নোয়া গাড়ি, এক্স নোয়া, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, পাল কালারের গাড়ি, বুঝছেন?
আচ্ছা, এবং projection light.
Projection headlight আছে, নিচে ফগ লাইট আছে অরিজিনাল। গ্রিলগুলো কিন্তু খুব চমৎকার, কোনো স্কেচ বা আচর টাচর নাই, ভাঙা ভুঙ্গা নাই। দেখেন এতটা ফ্রেশ গাড়ি হয় না, বুঝছেন? পাবলিক চলা গাড়ি, বুঝছেন? রিকন্ডিশন গাড়ির মধ্যে এখনও গাড়ি গ্লাস অরিজিনাল, দেখছেন?
আচ্ছা, 2012 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন।
100%। 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটা একদম 100% ওকে। হ্যাঁ, চারটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ, একটা টায়ারও কোনো মিস নাই।
ওকে,
বডির কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ। দেখেন ক্রস ভিটগুলো, লাইনগুলো কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, বুঝছেন? বডি কিট হলো অরিজিনাল,
জি,
দেখেন কতটা ফ্রেশ, ভিতরটা বেজ ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
এবং ভেতরটা বেজ ইন্টেরিয়র।
তাও আবার কি ভাই জানেন, তেলের গাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তেলের গাড়ি, এতটা ফ্রেশ ভাই, এতটা ফ্রেশ, একদম চমৎকার, একদম হ্যাঁ, এ দিলেই খুলে, দেখছেন?
এখন পর্যন্ত তেলই আছে ভাই। ডোর কি পাওয়ার? ডোর পাওয়ার,
ডোর পাওয়ার, এবং কি স্টিকারগুলো অরিজিনাল জাপানি ভাবে আসছে, দেখছেন?
এগুলো সব জাপানি স্টিকার।
স্টিকারগুলো সব জাপানি স্টিকার, অরিজিনাল গাড়ি, 8 সিটের গাড়ি,
আচ্ছা, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, টয়োটা এক্স নোহা।
এক্স নোহা, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ব্যাকপার্ট ভাই,
Back part LED backlight, fresh condition, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, বুঝছেন?
সিরিয়াল হচ্ছে 19
সিরিয়াল হচ্ছে 19, 17-তে রেজিস্ট্রেশন। দেখেন কতটা ফ্রেশ, অকটেন চালিত গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো কাটা ছিঁড়া ফাটা ফুটা কোনো ধরনের কোনো কিছু নাই।
এবং অকটেন। আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন খুব ফ্রেশ।
এবং রেজ বাই রাইট সাইড।
Right সাইডটা দেখেন কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। এই যে অটোতে খুলে, two door power,
এবং two door power, two door power, Toyota X Noah. এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
X Noah, beige interior, জাপানি স্টিকার, কতটা ফ্রেশ দেখছেন?
এগুলো সব জাপানি স্টিকার এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্ট, কোনো ধরনের কোনো কাজ নেই ভাই, খালি নিব আর তেল ঢুকাবেন আর চালাবেন, সেন্ট্রাল এসি সহ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? আচ্ছা, সেন্ট্রাল এসি সহ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
রিয়াজ ভাই, সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000, গাড়িও একের, একদম 100 100, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, চুল পরিমাণ কোনো ফাটাফুটা নাই, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ, Super fresh.
জি, একদম 100 100। জি, আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ, একদম সুপার কন্ডিশন। 2012-র মডেল এবং 17 সালের রেজিস্ট্রেশন।
17 সালের রেজিস্ট্রেশন।
রিয়াজ ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি 23,90,000, 23 লক্ষ 90 আস্কিং প্রাইস।
23 লক্ষ 90। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।